होकर स्वतंत्र मैंने कब चाहा है कर लूं जग को गुलाम, मैंने तो सदा सिखाया है करना अपने मन को गुलाम। गोपाल राम के नामों पर कब मैंने अत्याचार किया, कब दुनिया को हिंदू करने घर घर में नरसंहार किया। कोई बतलाए काबुल में जाकर कितनी मस्जिद तोड़ी, भूभाग नहीं शत शत मानव के हृदय जीतने का निश्चय। हिंदू तन मन हिंदू जीवन, रग रग हिंदू मेरा।
कवि उदास है, लिखने की उसकी इच्छा नहीं है, फिर भी लिखता है। इस तरह से शुरू करता है, गीत नहीं गाता हूं, गीत नहीं गाता हूं, बेनकाब चेहरे हैं, दाग बड़े गहरे हैं, टूटता तिलस्म आज सच से भय खाता हूं, गीत नहीं गाता हूं, गीत नहीं गाता हूं। लगी कुछ ऐसी नजर, लगी कुछ ऐसी नजर, बिखरा शीशे सा शहर, अपनों के मेले में मीत नहीं पाता हूं, गीत नहीं गाता हूं, गीत नहीं गाता हूं। फिर ये विश्वासघात की कल्पना है। पीठ में छुरी सा चांद, पीठ में छुरी सा चांद, राह गया रेखा फांद, मुक्ति के क्षणों में बार बार बंध जाता हूं, गीत नहीं गाता हूं, गीत नहीं गाता हूं। लेकिन परिस्थिति बदली, मनस्थिति बदली। कवि ने कहा कि मैं लिखूंगा, और कवि ने लिखा, गीत नया गाता हूं, गीत नया गाता हूं, टूटे हुए तारों से फूटे वासंती स्वर, पत्थर की छाती में उगाया नव अंकुर, झरे सब पीले पात, कोयल की कुहुक रात, प्राची में अरुणिमा की रेख देख पाता हूं, गीत नया गाता हूं, गीत नया गाता हूं। इसका अंतिम है, टूटे हुए सपने की सुने कौन सिसकी, टूटे हुए सपने की सुने कौन सिसकी, अंतर को चीर व्यथा पलकों पर ठिठकी, हार नहीं मानूंगा रार नहीं ठानूंगा, काल के कपाल पर लिखता मिटाता हूं, गीत नया गाता हूं, गीत नया गाता हूं।
নমস্কার। আজকে ভারতের প্রাক্তন প্রয়াত ভারতরত্নে ভূষিত অটল বিহারী বাজপেয়ীর একশো বছর। তিনি নেই আমাদের মধ্যে, কিন্তু তার বাণী, তার রাজনৈতিক সত্তা, সংসদে গণতন্ত্রের ভূমিকা এবং কবিতা যা ভারতবর্ষের আসামত্র হিমাচলের মানুষকে আজও ভাবায়। তাই আমি শুরু করতেই চাইছি, যেটা অটলজির বিখ্যাত কবিতা দিয়ে শুরু করতে চাইছি। কবি বলছেন, করেছি স্পর্ধা মৃত্যুর সাথে, করেছি স্পর্ধা, স্পর্ধা ছিল না অভিলাষ, মোড়ের মাথায় দেখা হবে ছিল না আশা, পথ আটকে দাঁড়ালো সে বলবৎ, যেন জীবন থেকেও সে মহৎ।
মৃত্যুর বয়স কত? দুই ক্ষণেরও নয়। জীবনের ধারাবাহিকতা আজকালে সীমিত নয়। বেঁচেছি প্রাণ ভরে, ইচ্ছে মৃত্যুর করি বাসনা, আসিব ফিরে প্রস্থানের ভয় করি, পা টিপে টিপে লুকিয়ে চুরিয়ে তুমি আসবে না। আঘাত করো সামনে থেকে, তবেই হবে বিবেচনা। যা বলে গেছেন পন্থীর কবিতা, এটা বাংলায় অনুবাদ করা আছে, হিন্দিতেও আছে, ইংলিশেও আছে। आज भी जब अटल जी के बारे में हम लोग कुछ बोलना चाहते हैं, मैं एक छोटा पत्रकार हूँ, फिर भी उनका एक काफ़ी जो गंभीर जो संसदीय गणतंत्र जहाँ पर उनका भाषण भी है वो अमर हो चुका है। উনি যেটা বলেছিলেন বারবার করে, সত্তা आते भी हैं सत्ता जाते भी है, मगर देश अपने जगह रह जाते हैं। খুব বাস্তব সত্য, সত্তা আসে সত্তা চলে যায়, কিন্তু দেশ থেকে যায়, যেটা অটল বিহারী বাজপেয়ীর বিখ্যাত কোট। তিনি নবারের রাজ্যসভার এমপি, সবাই জানেন ভারতবর্ষে তার ভূমিকা, পণ্ডিত নেহরু থেকে তার রাজনৈতিক দীর্ঘ কেরিয়ার। তিনি নেই, এটা সবথেকে বড় দুঃখের এবং আবেগের ব্যাপার। কারণ অটল বিহারী বাজপেয়ী হচ্ছে যে দলমত নির্বিশেষে একটা ভারতবর্ষের ভীষ্ম পিতামহ বলতে পারেন আপনারা। আপনি রাজনৈতিক কোনো দৃষ্টিকোণ থেকে যদি আপনি ভাবেন, তার কোনো ব্যাখ্যা খুঁজে পাওয়া যাবে না। কারণ প্রতিটি রাজনৈতিক দল, ডান হোক বাম হোক, অতি সক্রিয় বাম হোক বা অন্যান্য প্রগতিশীল মানসিকতার পলিটিক্যাল লিডার যারা আছেন, তারা প্রত্যেকে কিন্তু অটল বিহারী বাজপেয়ীকে শ্রদ্ধা করতেন তার বিভিন্ন সংসদীয় গণতন্ত্রের ভূমিকার বক্তৃতার ক্ষেত্রে। কিছু কিছু বক্তৃতা দেখার অভিজ্ঞতা, শোনার অভিজ্ঞতা খুব কাছ থেকে আমার আছে সাংবাদিকতা জীবনে, তো অনেকেরই আছে, আমারও আছে, অল্প বিস্তর আছে। দেশে যখন প্রথম প্রধানমন্ত্রী তিনি যখন হলেন, যখন মানে বিজেপি শাসিত এনডিএ গভর্নমেন্ট, তেরো মাসের সরকার পড়ে যায়, তারপরে তিনি নির্বাচনে যান। তিনি বলেছিলেন যে, তখনই কথাটি বলেছিলেন তিনি যে হাম যা রহে রাষ্ট্রপতি কে পাস, হাম ফির জিত কে আয়েঙ্গে, কনফিডেন্ট লিডার। তো সেই সময় আমার সাংবাদিকতা জীবনে পার্লামেন্ট ডেমোক্রেসি অটল বিহারী বাজপেয়ী বক্তৃতা শোনার অভিজ্ঞতা, দূর থেকে কাছ থেকে দেখার, গ্যালারি থেকে শোনার অভিজ্ঞতা যে, প্লাস বিভিন্ন সময় বিভিন্ন প্রেস কনফারেন্স উনি কম কথা বলতেন, মিষ্টভাষী ছিলেন, তো সেগুলো শুনেছি। তাই একশো বছরে তার এই জন্মদিনে এগুলো মনে পড়ছে বলার জন্য, বা মনে হচ্ছে যেগুলো বলা যেতে পারে। তাই আমি শুনেছি বা আমি দেখেছি, যেমন আমার দৃষ্টিকোণ থেকে অনেকে বিভিন্নভাবে দেখেছেন অটলজিকে, সেটা তাদের ব্যাপার, কিন্তু যেটার জন্য তাকে, তাকে অমর থেকে যেতে হবে, তার যা অমর আছেন যে জন্য, তার এই অমর অমরত্ব যে বিষয় সেটা হচ্ছে যে গুরুত্বপূর্ণ কয়েকটি দৃষ্টান্ত, গুরুত্বপূর্ণ কয়েকটি উদাহরণ বলতে পারি আপনাদেরকে। সেটা হচ্ছে যে পোখরান টু, উনিশশো আটানব্বই সালের এগারোই মে তিনখানা আর তেরোই মে দুটি, মোট পাঁচটি তিনি পারমাণবিক পারমাণবিক পরীক্ষার তিনি উদ্যোগ নিয়েছিলেন। হয়েছিল, প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তান তখন অনেক মন্তব্য করেছিল, সারা পৃথিবী কার্যত তোলপাড় শুরু হয়েছিল। এটা অটল বিহারী বাজপেয়ী তিনি করেছিলেন, তার জমানায় করে দেখিয়েছিলেন। তখন জাস্ট এসছেন তেরো মাসের গভর্নমেন্ট। উনিশশো নিরানব্বই উনিশে ফেব্রুয়ারি পাকিস্তানের তখন প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ দিল্লি লাহোর বাস, সেটা হচ্ছে যে দিল্লির আন্তর্জাতিক যে বাস টার্মিনাস, সেখান থেকে যে বাস তিনি নাড়া লাগিয়েছিলেন, অটলজি নাড়িয়েছিলেন, ফ্ল্যাগ অফ যাকে বলা হয়। ওপারে ছিলেন করাচিতে সে দেশের তৎকালীন প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ। দু হাজার উনিশের বিভিন্ন রাজনৈতিক বেনজরের পরিপ্রেক্ষিতে তা কিন্তু বন্ধ হয়ে যায়। দু বড় সিদ্ধান্ত, হ্যাঁ, আগ্রা সামিট, আগ্রা শীর্ষ সম্মেলন, দ্বিপাক্ষিক বৈঠক। তখন পাকিস্তানের রাষ্ট্রনায়ক অর্থাৎ প্রেসিডেন্ট হচ্ছে পারভেজ মোশাররফ, এবং উদ্দেশ্য ছিল কি শান্তি, স্থিতিশীলতা এবং হচ্ছে দুদেশের সম্পর্ককে বুনিয়াদি স্তরে চোদ্দো জুলাই ষোলোই জুলাই দু হাজার এক সালে, যেটা হচ্ছে যে অটল বিহারী বাজপেয়ীর মধ্যস্থতায় আগ্রাতে হয়েছিল। উনিশশো নিরানব্বই সাল ছয়ই জানুয়ারি সোনালী চতুর্ভুজ প্রকল্প, যেটা যা দেখছেন সারা ভারতবর্ষে এই মুহূর্তে সোনালী যে রোড ট্রান্সপোর্টেশনকে ইনবিল্ড করার ক্ষেত্রে অটলজি ছিলেন রূপকার, যেটা এখন নীতিন গডকরিজি করছেন। আর দিল্লি, মুম্বাই, চেন্নাই, কলকাতাকে অ্যাটাচ করার জন্য, আর গ্রাম থেকে শহরকে কীভাবে কানেক্ট করা যায়, এটা অটলজির ভাবনা। তাই আমি শেষ করব, তিনি যে কথা বারবার বলেন যে যেটা খুব উল্লিখিত, যে আঘাত করো সামনে থেকে তবেই হবে বিবেচনা। এটি হচ্ছে অটলজির বিখ্যাত কবিতা এবং অনেক কবিতা আছে, আপনারা সবাই, এবং অটলজির কবিতা আমরা আপনাদেরকে আপনারা সবাই শুনেছেন, বিভিন্নভাবে শুনেছেন, তাই এটা আমাদের তার প্রতি শ্রদ্ধার্ঘ্য। নমস্কার, আমি নয়ন রায়।